গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ সকাল সকাল আমাদের লক্ষ্মী মায়ের সাথে দেখা, তোমাদের মায়ের সাথে দেখা হয়ে গেল, পুজো শেষ, সকাল সকাল রুম্পার।
গুড মর্নিং সবাইকে। তো এই যে পুজো দিয়ে দিয়েছি, এখন প্রসাদটা নিয়ে যাচ্ছি মায়ের কাছ থেকে।
বাবু কোথায় গেল?
বাবু ঘরে।
ডাকো, প্রণাম করবে।
বাবু গ্লাসগুলো ধুয়ে নিয়ে এলাম।
মায়ের প্রসাদ নিয়ে নেওয়া হলো। এটা শান্তির ব্যাপার, আনন্দের ব্যাপার।
চলো এবারে সারাদিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, আর এই যে কুচুটা গুড় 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 করছে।
সকাল সকাল স্নান করে নিয়েছে, আজকে হেয়ার কাট হয়েছে।
বাবু সাথে সাথে আছে মোটামুটি,
কেমন বালতিটা টেনে নিচ্ছে দেখো।
রোজ এরকম করে সাথে আসবে আর বালতিটা টেনে ধরবে।
এদিকে যাও, এদিকে যাও, আগে যাও। ছাদে আসবে কেন তার কারণ হচ্ছে সাইকেল চালাবে।
রুম্পা সকাল থেকে উঠে প্রথমে স্নান করে খাওয়া দাওয়া একদম করে না, আগে পুজো, মায়ের পুজো হয়।
কিছুই খাওয়া হয়নি, তাই না? খাবে না?
এই হাতে করে কেক একটা নিয়ে এসেছে, এখন খাচ্ছে।
এটাই আমি খাই সকালে, এটাই হচ্ছে আমার টিফিন।
তার মধ্যে স্নান হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এই রোদ পোয়াতে বসে পড়লো। প্রিয় জায়গা।
শীতের সকালে না স্নান টান করার পর না একটু রোদ না হলে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, চলো, সাইকেল চলছে না ঠিকঠাক?
আর সকাল সকাল তো কিছু খেতে ইচ্ছে হয় না এই কেকটা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা একখানা খেলে পেট ভর্তি।
হ্যাঁ আসতে না নেবে,
এই যে আরেকজন বসে পড়লো এখানে এসে।
ওই মাদুরটা না বের করতে হবে ছাদে।
হ্যাঁ,
গরমকালে তো বসা হয় না খুব একটা, এই শীতে যখন বসবো যখন, তাহলে একটা মাদুর বের করতে হবে।
এই ছাদটাকে আমরা যদি মেঝে করে নিই খুব ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, করে নেব।
হ্যাঁ, আর সাইকেল চালাবে, কোনো অসুবিধা
হ্যাঁ, সাইকেল সাইকেল চালাবে, এর উপরেই চালাবে, কাজ হবে, একটু করিয়ে নিতে হবে।
না। বলছিল খাবে না, আমি একটু হ্যাঁ।
স্বাদ পেলে খাবে।
বাবু ভুল হয়ে যাচ্ছে পা, আমার কোলে আসো।
হ্যাঁ বলো। হ্যাঁ কোলে বসো।
যদি স্লিপ হয়ে যায় সাইকেল
না না স্লিপ হবে কেন, সেরকম টাইলস লাগাবো যাতে স্লিপ না হয়।
ভালো লাগে।
কত রকম চিন্তা, দুষ্টুমি বেশি হয়ে গেলে আবার লেগে যাবে মুখে। ধোয়া কাচা আজকেও তো বেশ কিছু হয়েছে না, আজকে একটু অল্প বিস্তর হয়েছে আর কি।
আজকে অল্প,
বাবুরগুলো হয়েছে, তোমার কম।
বাচ্চারই তো বেশি
আর একটা জামা কাপড় মানে একদিন একবেলা পরে আবার চেঞ্জ করে ফেলে বাবু।
চেঞ্জ করে ফেলে, সারাদিনে 3টা কি 4টা,
হ্যাঁ স্কুল থেকে এসে একটা পরে নেবে, আবার স্নান করে একটা পরবে, এরকম করে। দেখে বাবা সাবধানে। সেদিনকে লেবু গাছের ডালগুলো ছেঁটে দিয়েছিলাম, সুন্দর করে আবার বেরিয়েছে, নতুন করে ডাল পাতা বেরিয়েছে, দারুণ লাগছে।
মাঝে মাঝে শুকিয়ে যায়, ভালো করে কেটে।
হ্যাঁ শীতের আগে আগে শুকিয়ে এসেছিল, আমি সুন্দর করে কেটে দিয়েছিলাম, দারুণ লাগছে দেখতে, সুন্দর হয়ে গেছে। খেলা শেষ, সাইকেল চালানো শেষ।
আমি ওকে ছাদে একা ছাড়ি না, ও থাকবে বলে, কিন্তু হ্যাঁ কোথায় উঠে যাবে কোথায় বলা যায় না।
না না দরকার নেই, আর এখন দুষ্টু হয়েছে, বড় হয়েছে না, সাইড ঘেরা টেরাগুলোতে উঠতে শিখেছে, ওকে না ছাড়াই ভালো, সাথে থাকলেই ভালো। তুমি মুখ দেখছো হয় নাই? দুপুরবেলা বাবুর আবদার হচ্ছে ডিম ভাজা খাবে, গরম গরম নিয়ে।
ডিম ভাজা
ও দারুণ হয়েছে ডিম ভাজা, একটা আলাদাই মজার জিনিস।
আচ্ছা, আর ডিম ভাজা খেতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
খাওয়ার পাতে একদম গরম গরম, হ্যাঁ কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে একটু বেশি করে, আমার আবার বেশ করে পেঁয়াজ লাগে।
কাঁচা লঙ্কা
আর বাবু বলেছে বাবুও খাবে আমাদেরও হবে। বেশ বেশ দারুণ। না ঝটপট করে ভেজে ফেলো, দিলে বসে পড়বো। বাবুর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমিও শুরু করে দিয়েছি, শুধু তুমি বাকি আছো।
বেশ করেছো। আমি বসলাম আর বাবু ডিম খাচ্ছে, আমার এখানে রয়েছে, আর রুম্পাও নিয়ে নিয়েছে। আজকে মেনু কি হয়েছে একটু দেখিয়ে দিই। আজকে এখানে কুমড়ো মাখা হবে। রুম্পা তো খায় কখনো কখনো খায় না, ভালো লাগে যদিও।
আজকে আর খাবো না,
হ্যাঁ তো কুমড়োটা মাখা হবে, একটু মেখে নেবো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আলু ভাজা, ডাল, ডিম ভাজা, এখানে আছে চাটনি, আর এখানে আছে এই যে আলু পটলের তরকারি। চলো ঝটপট খাই।
এতটাই খিদে পেয়ে গেছে না, সকালবেলা কিছু খাইনি, তখন একটা কেক খেয়েছিলাম।
হ্যাঁ সেই না না পুজো করতে করতে একটু সময়ও তো লাগে, আর সকালবেলা উঠে খেয়ে দিয়ে আর কি পুজো করবে বলো, এই জন্য সকালে উঠে স্নান টান করে পুজো সেরে তারপর খাওয়া দাওয়া। ওই জন্য চেষ্টা করতে হয় যতটা তাড়াতাড়ি হয়ে যায় ভালো।
খুশি?
এত গরম দেখো, ঠান্ডাতেও গরম তার।
আচ্ছা হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার।
ফ্যান চালিয়ে বসছে,
বাবু ফ্যান নিয়ে বসে গেছে খেতে। এসি চালাতে বলছিলাম, বলে একদম এসি এখন দরকার নেই, এসি চালানোর মতো গরম নেই, তুমি ছোট্ট পাখাটা চালিয়ে বসো। এটা বাবু ছোটবেলার প্রিয় একটা পাখা, রুম্পাও নিয়ে ঘুরে চারদিকে, অনেক কাজে আসে বা রুম্পার এটা।
এটা আমারও কাজে লাগে।
আর লোডশেডিং হয়ে গেলে এটা কিন্তু ব্যাটারি অপারেটেড, ইলেকট্রিসিটিতেও চলে।
বাবু একদম গরম সহ্য করতে পারে না, মানে কারেন্ট চলে গেলেই তো ছটপট ছটপট করে একবারে, সেই জন্যই কেনা।
হ্যাঁ সেই লঙ্কা ঠিক আছে ডিম ভাজায়? তোমার নাকি আবার লঙ্কা চাই ডিম ভাজা?
ডিম ভাজাটা খাও গরম গরম।
হ্যাঁ গরম গরম খেতে থাকো।
লঙ্কা আছে না? লঙ্কা
হ্যাঁ লঙ্কা খাও।
এটা বড় লঙ্কা আছে। কেন স্নান করে এসে,
হ্যাঁ কোথায় কোথায় ডিম ঠান্ডা হয়ে গেল, এবার খেতে বসি, আর দেরি করবো না।
স্নান করতে অনেক লেট হয়ে গেছে।
এটা মেখে নেবো। হ্যাঁ একটু দেরি হয়ে গেল, আর এটা একটু মেখে নিয়ে ঝট করে খেতে বসি। বাবুর খেয়ে দিয়ে আবার খিদে পেয়ে গেল, কি খাবে বলছে যেন,
হ্যাঁ ওইটা প্রত্যেক দিনের অভ্যেস ওটা।
বলছে মামাকে বলবে যাও কিছু দিতে।
কিছু না, এই যে ফ্রিজে চকলেট আছে, চিপস আছে, ওগুলো খাবে আর কিছু না।
হ্যাঁ বললাম এক্ষুনি আর খেয়ে উঠতে না উঠতেই খিদে পেয়ে গেল।
খেয়ে উঠে এগুলো সব ধুয়াধুয়ি করছি এখন।
মামা তোমাকে ডিম ভাজা করে দিল, তুমি যা যা বললে করে দিল। যে না আমার,
স্নানের সময় জলটা তুলেছিলে বলে জলটা গরম আছে, আর খেতে কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ আমি তো সেটা আমি চেষ্টা করি সবসময় স্নান করার আগে আগে তুলতে, গরম গরম জল বেশ স্নান সুন্দর করে স্নান করে নেওয়া যায়।
কিন্তু এটা আবার সন্ধ্যাবেলা ঘর দেওয়া যাবে না।
না ঠান্ডা হয়ে যাবে, তাও তো ঠান্ডা পড়েছে কোথায়, অনেক বাকি ঠান্ডা পড়তে। যাই হোক ধোয়াধুয়ি করে ওকে আগে কিছু খেতে দাও এখন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমাদের আর ঘুমানো হবে না, আমরা কেউ ঘুমাই না।
হুম
এই বসে বাবুর সাথে একটু কথা বলা হয়, টিভি দেখা হয়।
হ্যাঁ তারপর তো পড়াতে চলে আসবে দিদিমণি।
হ্যাঁ ওকে দেখাতেও হবে, একটু দেখিয়ে নি কেন বলো তো, সন্ধ্যাবেলা পড়াতে আসে তো।
হুম হুম ওকে নিয়ে একটু আগে বসতে হয়, দেখিয়ে দিলে সুবিধে হয় একটু।
আর এই ধোয়াধুয়ি করে শাড়ি টাড়ি তো ভিজে গেছে একেবারে।
চেঞ্জ করে নিতে হবে আর কি করবে।
হ্যাঁ চেঞ্জ করতে হবে, খাওয়ার পরেই প্রত্যেকদিন চেঞ্জও করি।
হুম <laughs> বাবুর হেয়ার ট্রিটমেন্ট চলছে।
মাথা খারাপ করে দিবে, যা আমি একটু ব্যবহার করবো সেটাও সে নিবে।
হ্যাঁ
ঠিক আছে চলে যাও, হয়ে গেছে, দারুণ হয়েছে।
হুম দারুণ হয়েছে।
সকালবেলা স্কুল থেকে ফেরার পর পড়ানো হয় না, এই দুপুরটা এখন ফাঁকা আছি, তাই এখন বাবুকে একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ সকালে তুমি স্কুল থেকে ফিরতে ফিরতেই 10টা বেজে যায় এমনিতে, এসে একটু বিশ্রাম করে খেলাধুলা করে বাবু,
10, হ্যাঁ র,
তারপর পুজো টুজো হয়ে গেলে স্নান খাওয়া সেরে এই যে বসে পড়েছে পড়াশোনা করতে।
তারপরে 5,
ঘুমোবে না দুপুরে, এই জন্য পড়াশোনাটা প্র্যাকটিস করা থাকলে ম্যাডাম এলে আর কোনো অসুবিধা হবে না। পড়া দিয়ে যায়, পড়া ধরবে এসে, সুন্দর করে সব লিখবে জানো। হুম
তারপরে
এখনো বেলা আছে, একটু একটু আর একটু বেলা গড়ালে অন্ধকার হয়ে গেছে।
ভুল হচ্ছে কেন?
শীতের বেলা তো তাড়াতাড়ি গড়িয়ে যায়।
আস্তে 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 মনে করে করে লিখো, ঠিক আছে? হুম। আছে স্কুলে, ঠিক আছে?
পড়াশোনা করে একটু বসেছিল বাবু, আর দিদিমণি এসে গেছে।
চশমা কই?
চশমাটা নিয়ে এসে বসো, চশমা নাও, চশমা নাও।
জলটা নিয়ে আসি, সব জলের মধ্যে লাগতে হবে না।
হ্যাঁ জল দাও। সুন্দর করে পড়াশোনা করে ফেলবে দিদিমণি এলে, ঠিক আছে? আমি যাই দরজাটা খুলে দিই।
হুম। গাছটা ধুলো হয়ে গেছে পুরো,
হ্যাঁ গো, ভালোই ধুলো হয়েছে।
বুঝেছ?
হ্যাঁ ভালো।
ধোয়া হয়
বালতিতে জল দিয়ে না একটু ডুবিয়ে ধুয়ে দাও, ভালো হবে। নাহলে এখানে ধুলেও হবে, এখানে হয়ে যায় তো, তাহলে এখানে দিয়ে দাও।
এখানে।
এই আমাদের লাকি ব্যাম্বোটা কি সুন্দর গ্রো করেছে দেখ।
হ্যাঁ, একদম নিয়ে এসেছিলে এই ছোট্ট একটা,
এক বছর, হ্যাঁ ছোট্ট একটা নিয়েছিলাম, বছরখানেক হবে পুরো, এক বছরের বেশি হবে এটা।
এক বছর।
মানে এত সুন্দরভাবে গ্রো করেছে, মানে বলার মতো দারুণ। রেগুলার জলটা চেঞ্জ করা হয়, জলটা দেওয়া হয়, খুব সুন্দর লাগে, দারুণ লাগে। ধুয়ে দিলে আবার ঝপঝপ করবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, এই যা। তা ঘরের মধ্যে একটা সবুজের ছোঁয়া থাকে, দারুণ লাগে।
ভালো লাগে।
হুম
আর একটা নিয়ে আসবো যখন দেখছি কোনো অসুবিধা নেই, আর একটা নিয়ে এসে রাখবো।
হুম হুম হুম। হ্যাঁ, বাবুর এইমাত্র পড়াশোনা শেষ হলো, দিদিমণি গেল, এসে একটু শুয়ে পড়েছে।
ঠান্ডাতে
হ্যাঁ বলছো আমি একটু রেস্ট নেব।
আমি ঘুমিয়েছিলাম, এসে গেছে।
হ্যাঁ
ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না?
হাইটাই তুলছে, সারা দুপুর তো ঘুমোলো না, পড়াশোনা করছে, তারপর আবার দিদিমণি চোখটা বন্ধ হয়ে যাচ্ছে তো।
ঠান্ডা লাগছে?
আজকে ঠিকঠাক হয়েছে পড়াশোনা? আচ্ছা, ছড়া পড়েছ? বেশ বেশ বেশ। আর কি পড়িয়েছে দিদি আজকে? আচ্ছা হোক, ঠিক আছে, যা বলবে সব আস্তে আস্তে পড়ে নেবে, ঠিক আছে, ভালোভাবে। তো বিশ্রাম নাও, তারপর উঠে আবার একটু খেলবে। ঘুম ঘুম পাচ্ছে মনে হয় না? বাবু যত যাই হোক ঘুম পেলেও কি হয়, উঠে খেয়ে নেয়। মানে যদি কোনোভাবে ঘুমিয়ে যায় খাওয়ার আগেও, ডাকলে কিন্তু উঠে খায়, এটা একটা ভালো জিনিস আছে।
হ্যাঁ, ঘুমিয়ে গেলেও খেয়ে নিবি। ও বাবা,
হ্যাঁ দেখেছ, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
জামা কাপড়গুলো পুরো বিকেল থেকে পড়ে আছে, এখন একটু গুছিয়ে দিলাম, বাবুকে পরিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ।
সব ব্যাগটাগুলো কিভাবে দেখো।
সে তার এইখানেই থাকে, উঁচু বাচ্চা তো, ও ঠিক গুছিয়ে নিয়ে যেতে পারে না ঠিকঠাক করে, এখানেই থাকে গোছানো। এটা তো স্কুল নিয়ে যায়।
হ্যাঁ,
ও আবদার তো চাই একটু, মামা গুছিয়ে দেবে এসে।
পড়াটা কোনোরকম হয়ে গেলে দৌড়ে পালিয়ে যাবে।
হ্যাঁ ছুটি, হ্যাঁ ছুটি পেয়ে গেলে শান্তি। গুছিয়ে নাও সব। শীতের রাত তো তাড়াতাড়ি শুনশান হয়ে যায় কেমন, মানে মনে হচ্ছে যেন কেউ নেই।
হ্যাঁ, 7টা বাজলেই
হ্যাঁ, কেউ নেই যেন রাস্তাঘাটে, কি অবস্থা, কোনো সাড়া সময়।
ঠান্ডাতে কে বেরোবে
গরমের সময় সারাক্ষণ লাফালাফি রাস্তার উপর সব।
সারাক্ষণ, মনে 12টা 1টা পর্যন্ত লোক।
হ্যাঁ, লোকজন ভর্তি থাকে পুরো। হ্যাঁ, রাত হয়ে গেল বেশ খানিকটা।
হ্যাঁ, রাত হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে।
হুম
বাবু একটু শরীরটাও ভালো নেই, ও ঘুমিয়েছে, আমি বললাম ঘুমাক, ডেকে, হ্যাঁ ডেকে খাইয়ে দিব, খেয়ে নিবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, একটু ঘুমিয়ে পড়েছে। হুম। বাবু সন্ধ্যা থেকে তো মোটামুটি ভালোই ছিল, দেখেছো তোমরা, পড়া করলো, বসলো, সব কিছু হলো, কিন্তু শুয়ে পড়েছিল।
হঠাৎ করে গায়ে গরম।
হ্যাঁ, হটাৎ করে দেখা যাচ্ছে যে শরীরটা বেশ খারাপ, মানে জ্বর উঠে গেছে।
হ্যাঁ, 100।
100 পেরিয়ে গেছে জ্বর। একটু ওষুধ দেওয়া হলো।
ওষুধ দেওয়া, হ্যাঁ ওষুধ দেওয়া হয়েছে।
কেমন এখন শরীর লাগছে? ঠিকঠাক আছে?
আর এখন একটু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, কিন্তু ঠান্ডা একটু লেগেছিল বাবুর অনেকদিন আগে থেকেই।
হ্যাঁ, জলপট্টি নাও, হ্যাঁ ভালো লাগবে, জলপট্টি নাও, ভালো লাগবে।
পা গুলো গরম একবারে,
হুম, প্রচুর পরিশ্রম করে তো।
এত দৌড়াই লাফাই তো সারাদিন, আর সাইকেলটা চালাই তো ছাদের উপর, পাটা ব্যথা।
হুম হুম হুম। যাই হোক, মনটা সারাদিন ভালো ছিল, এই বাবুটা একটু শরীর খারাপ হতে মনটা খারাপ।
বাচ্চাদের কিছু একটা হলে না মানে মন টন একদম ভালো থাকে না, নিজেতে যাই হোক না কেন, কিন্তু বাচ্চাদের কোনো কিছু হলে না একদম ভালো লাগে না।
হুম।
সারাক্ষণই ছোটাছুটি করে, যতই বদমাইশি করুক না কেন, কিন্তু একটু ছোটাছুটি করলে, একটু বদমাইশি করলে ঘরটা মনে হয় ঘর বলে মনে হয়।
হ্যাঁ, ছোট বাচ্চা তো দুষ্টুমি একটু করবে।
কিন্তু হ্যাঁ,
এই শুনশান হয়ে মানে চুপচাপ হয়ে গেছে পুরো। যেই মানে জ্বরটা এসেছে চুপচাপ হয়ে শুয়ে গেছে।
ও বিকেল থেকে বলছে আমার একটু ঘাড়টা ব্যথা করছে, গাটা ব্যথা করছে, আমি এতটা বুঝতে পারিনি।
হুম হুম,
তারপর পড়াশোনা করে একটু খাওয়া দাওয়া করলো, বসলো, টিভি দেখলো, সব কিছু করলো, তারপর দেখছি একা ঘুমিয়ে গেছে। তারপর যখন গায়ে হাত দিয়ে দেখি গাটা গরম,
ঠিক হয়ে যাবে, চিন্তা করবে না। ঠিক আছে তো? আচ্ছা হোক, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। কি করা যাবে আর, শরীর খারাপ হচ্ছে এখন খুব।
শীত লাগছে, ওষুধটা খেয়েছে না, একটু ঘাম দিবে।
হুম।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থেকো সবাই।
চলো। হ্যাঁ, গুড নাইট সবাইকে।
দেখা ভালো থাকো।
আজকে দিনটা কেমন কাটলো আর কি বলবো তোমাদেরকে, সারাদিনটা ভালোই কাটলো, কিন্তু এই রাতের দিকটা একটু সমস্যা, বাবুকে নিয়ে টেনশনে পড়লাম।
হুম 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 সেই। হ্যাঁ।
চলো পরে দেখা হবে তোমাদের সাথে।
হুম।